আজকের ভিডিওটা শুরু করলাম ঘুম থেকে উঠে জানালা খোলা দিয়ে। জানালা খোলার সাথে সাথে বাইরে থেকে খুব মিষ্টি একটা হাওয়া আসছিল। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে গেলাম ছাদে। আজকের ভিডিওর ইন্ট্রোটা কিন্তু আমি ছাদে গিয়েই দিয়েছি।
Hello everyone, welcome back to my YouTube channel hello sweety-weety. আজকে প্রায় অনেক দিন পরে dailyvlog নিয়ে এসেছি। এই গরমে একদমই ভিডিও করতে ইচ্ছে করে না, প্রচন্ড গরম পড়েছে আমাদের এখানে, মানে সব জায়গাতেই পড়েছে, এখন তো গরম পড়বেই। প্রচন্ড গরমে গাছপালাগুলোর কন্ডিশনও প্রায় অনেকটাই খারাপ হয়ে গেছে। রোজ দিন জল দেওয়ার পরেও ওদেরকে ঠিক রাখা যাচ্ছে না, খুবই গরম পড়ছে। জাস্ট এখন গরমের শুরু, আরও তো অনেক দিনই পড়ে আছে। সো যাই হোক, তো আজকের ভিডিওটা বন্ধুরা এখান থেকেই স্টার্ট করছি। তোমরা যদি আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক, share অ্যান্ড subscribe করে আমার পাশে থাকো। আর পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো যে আর সারাদিন কি করব না করব। তাহলে চলো এবার কাজও শুরু করি, কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব।
গেল বছরের মতো এই বছরও কিন্তু আমাদের গাছে বেদানা হয়েছে। নিজের বাড়ির কাছে কিছু হলে কিন্তু এটার মজাটাই খুবই আলাদা থাকে। গেল বছর একটাই হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এবার দুই দুটো হয়েছে। তো যাই হোক, বেদানাগুলোকে দেখানোর পর আমি সোজা চলে গেলাম রান্নাঘরে। প্রথমে ব্রেকফাস্টটা করে নিলাম। আর আমার সকালবেলা কফি না খেলে লিটারেলি আমার ঘুমটাই ভাঙে না। তো প্রথমে কফি খেয়ে নিই, তারপর বাকি যা কাজ আছে সেগুলো শুরু করি।
আর এখনও আমি বাচ্চাদের মতো বিস্কিটটাকে ভিজিয়ে খেতেই ভালোবাসি। এই হ্যাবিটটা আমি এখনও চেঞ্জ করতে পারিনি, আর জানি না আগেও পারবো কি না। তো যেরকম ভালোবাসি আমি কিন্তু ঠিক সেরকমভাবেই খাই।
এটা খাওয়ার পর আমি কাজ নিয়ে বসে পড়লাম। শুকনো লঙ্কার বোটাগুলোকে মা ছাড়িয়ে রাখতে বললো, কারণ কি শুকনো লঙ্কাকে আর একটু রোদে দিয়ে শুকানোর পর মা মিক্সিতে গুঁড়া করে নেবে। আমরা কিন্তু প্যাকেটের গুঁড়াটা খাই না, মা এভাবে মিক্সিতে গুঁড়া করে নেয়। এভাবে শুকনো লঙ্কার গুঁড়োটা খেলে কিন্তু পেটটাও খারাপ করে না। তো যাই হোক, বোটাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আমি রোদে শুকাতে দিয়ে দিলাম। আর এখানে মা কাঁচা আমের আচার দিয়েছিল, তো সেটাকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আমি তো এরকম মসুর ডাল দিয়ে আচার দিয়ে খেতে তো খুবই ভালোবাসি। আমার মতো তোমরা কারা কারা এরকম আমের আচার খেতে ভালোবাসো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে মা ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিল সকালবেলা তাড়াতাড়ি করে, কারণ কি গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো রোদে। তোমাদেরকে তো আগেও বলেছিলাম, তোমরা জাস্ট কন্ডিশনগুলো দেখো, গাছের কি বাজে অবস্থা হয়ে গেছে। গাছের এত বাজে অবস্থার জন্য গাছে কিন্তু ভালো করে ফুলও ফুটছে না এখন। আর এটা হলো আমাদের বাড়ির লেবু গাছ, অনেকটাই লেবু ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমাদেরকে কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম অল্প করে। এটা হলো গন্ধরাজ লেবুর গাছ। তো যাই হোক, মা জল দেওয়া কমপ্লিট করে নেওয়ার পর আমি চলে এলাম আমার রান্নাঘরে। তো রোজ দিনই আমি মাকে কিছু না কিছু কাজে অল্প হলেও হেল্প করে দিই। সকালবেলা চা কফি খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলোকে মেজে পরিষ্কার করে ধুয়ে দিলাম মাকে। আর এখানে মা দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিল। এখানে মা রান্না করছিল আজকে সর্ষে দিয়ে কাতলা মাছের তরকারি আর একটা লাউ দিয়ে করেছিল। আজকে দু তরকারি রান্না করেছিল। রান্নাবাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর মা মেয়ে মিলে বাকি যা ঘরে টুকিটাকি কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করে নেওয়ার পর আমি স্নান করে চলে এলাম। স্নান করেই বা কী হবে, স্নান করার সাথে সাথেই কিন্তু আমি পুরো ঘেমে গেছি আবার। তো যাই হোক, অল্প স্বল্প তো স্কিন কেয়ার করতেই হবে, তাই না? গরম হলেও তো সামান্য করে স্কিন কেয়ারটা করে নিলাম। স্কিন কেয়ার করে নেওয়ার পর আমি সোজা চলে গেলাম লাঞ্চ করতে। আর তার মধ্যে মা বাবাও চলে এলো স্নান করে, তো আমরা তিনজনে একসাথে বসে লাঞ্চ করে নিলাম। আর উপরে যাওয়ার পর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে বাইরে তাকানো যাচ্ছিল না আজকে দুপুরবেলা, কিন্তু এত পরিমাণে রোদ্দুর উঠেছিল। তারপর লাঞ্চ করতে বসে গেলাম। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আজকে কী রান্না হয়েছে। তো লাঞ্চ করে আমি কিছুক্ষণ সময় ঘুমিয়েছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ সময় ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এখন ব্যালকনিতে বসে আছি। তো রুমের ভিতরে আর কত থাকবো, রুমটা পুরো গরম হয়ে গেছে, ভালো লাগছিল না, আর বোরও হচ্ছিলাম। তো আর কি, এখানে বসে আছি, লোকজন দেখছি এখানে বসে বসে। ভেবেছিলাম ভিডিওতে আরও কিছু অ্যাড করব, কিন্তু আর ভালো লাগছে না, কারণ কি এই পরিমাণে গরম, কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি আমি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো দিন, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।